আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো প্যারাগ্রাফস নিয়ে। প্রথমে আমরা একটা টেক্সট ফ্রেম তৈরি করি। এখন এইখানে কিছু টেক্সট ফিল করি, type fill with place holder text. তো এটা হলো আমার সম্পূর্ণ একটা প্যারাগ্রাফ, যেখানে অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে এইখান থেকে আমরা অ্যালাইনমেন্ট করতে পারবো। দেখুন, সিলেক্ট করার কিছু ট্রিক্স রয়েছে। একটা টিপস হলো, আপনি যদি মাউসের লেফট বাটন দিয়ে দুটো ক্লিক করেন তাহলে একটা ওয়ার্ড সিলেক্ট হবে, যদি তিনটা ক্লিক করেন তাহলে একটা লাইন সিলেক্ট হবে, যদি চারটা ক্লিক করেন তাহলে একটা প্যারাগ্রাফ সিলেক্ট হবে। 1 2 3 4। ঠিক তেমনি আপনি যদি মাউসের লেফট বাটন পাঁচবার ক্লিক করেন তাহলে সম্পূর্ণ টেক্সটগুলোই সিলেক্ট হয়ে যাবে। তো আমি টেক্সট সিলেক্ট করলাম, তারপর এইখান থেকে যদি আমি সেন্টার অ্যালাইনমেন্ট দিই, সেন্টার অ্যালাইনমেন্ট হবে, রাইট অ্যালাইনমেন্ট। তার পাশেই যে অপশনটি সেটি হলো জাস্টিফিকেশন। আমাদের যখন লেফট অ্যালাইনমেন্ট দিচ্ছি তখন রাইট সাইডে কিছু জায়গা ফাঁকা থাকছে, কিন্তু আমি যদি জাস্টিফিকেশন অন করে দেই, যেমন লেফট জাস্টিফিকেশন, তাহলে দেখবেন যে এই জায়গাটুকু ফিল আপ হয়ে যাচ্ছে, লেফট সাইডেও সমান এবং রাইট সাইডেও সমান। তো বইয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনার জাস্টিফিকেশন ইউজ করা হয়। তার পাশে আছে মিডল জাস্টিফিকেশন, রাইট জাস্টিফিকেশন এবং all line justification. All line justification দিলে কি হয় দেখেন, যে লাইনটা একদম ছোট সেই শব্দগুলো একদম ভেঙে ভেঙে আসে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনি যদি জাস্টিফিকেশন ইউজ করেন সেক্ষেত্রে অল লাইন জাস্টিফিকেশন এই অপশনটি ইউজ না করে লেফট, সেন্টার এবং যদি আরবিক কোনো টেক্সটে কাজ করেন সেক্ষেত্রে রাইট অ্যালাইনমেন্টে দিতে পারেন ইনশাআল্লাহ। তার নিচে যে অপশনটি সেটা হলো লেফট ইন্ডেন্ট। লেফট ইন্ডেন্ট আপনার প্যারাগ্রাফটিকে বাঁ দিক থেকে ধাক্কা দিয়ে মাঝখানের দিকে আনে, যে আপনি যদি চান যে কতটুকু জায়গা খালি হবে এইভাবে আপনি ভ্যালু বাড়িয়ে সেটাকে দেখতে পারেন ইনশাআল্লাহ। ঠিক তার পাশেই রাইট ইন্ডেন্ট, রাইট ইন্ডেন্টও সেম কাজই করে, যে ডান দিক থেকে আপনার লেখাগুলোকে সরিয়ে মাঝখানের দিকে আনে। First line indent, first line indent কি করে যে আপনার প্যারাগ্রাফের সমস্ত লেখাই ঠিক থাকবে, সমস্ত লাইনে ঠিক থাকবে, কিন্তু প্রথম যে লাইনটা সেটা মাঝখানের দিকে আসবে। দেখুন ফার্স্ট লাইন ইন্ডেন্ট, এই লেখাটা মাঝখানের দিকে আসতেছে। এটা লাস্ট লাইন ইন্ডেন্ট, যে আপনার যদি কোনো লেখা থাকে লাস্টের দিকে চলে আসছে, যেমন আমি যদি এটাকে অল লাইন জাস্টিফিকেশন দিয়ে দিই এবং লাস্ট লাইন ইন্ডেন্ট দিই, দেখেন শেষের যে লাইনটি সেটা মাঝখানের দিকে চলে আসছে। তারপর আছে বিফোর স্পেস। বিফোর স্পেস কি করে, আপনার প্রত্যেকটা প্যারাগ্রাফের শুরুতেই একটি ফাঁকা অংশ যোগ করে। এই যে দেখেন এইখানে যে প্যারাগ্রাফগুলো রয়েছে এই প্যারাগ্রাফগুলো কিন্তু একে অপরের থেকে আলাদা না, মানে একটা প্যারাগ্রাফের পরে যদি একটু গ্যাপ না থাকে তাহলে ওই প্যারাগ্রাফগুলোকে আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করাটা কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বিফোর স্পেস অথবা আফটার স্পেস ব্যবহার করে একটি প্যারাগ্রাফ থেকে অন্য একটি প্যারাগ্রাফের দূরত্বটা বাড়াতে পারি, যেন প্যারাগ্রাফগুলো খুব ভালোভাবে বোঝা যায় এবং পড়তে সুবিধা হয়। তো এটার জন্য কি করব, আমি কন্ট্রোল এ দিয়ে সমস্ত লেখাগুলোকে সিলেক্ট করলাম এবং এখান থেকে বিফোর স্পেস যেই ভ্যালুটা সেটা বাড়িয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা প্যারাগ্রাফের আগে কিছু ফাঁকা অংশ অ্যাড হয়ে গিয়েছে, যার দরুন খুব সহজে প্যারাগ্রাফগুলো আইডেন্টিফাই করতে পারছি। তারপর যে অপশনটি আছে সেটা হলো drop cap number. Drop cap number কি করে দেখেন, আমরা অনেক নিউজ পেপার অথবা ম্যাগাজিনে দেখেছি যে প্রথমের যে অক্ষরটি ওইটা অনেক বড় থাকে। তো সেটা কিভাবে করে দেখেন, আমি চাচ্ছি যে এই প্যারাগ্রাফের শুরুর যে অ্যাট এ লেখাটা এটা 4 লাইন সমান বড় হবে। তাহলে কয়টা অক্ষর নিতে চাচ্ছি, একটা অক্ষর, সেটা হলো এ। এখানে 1 দিলাম এবং এখানে ভ্যালু দিলাম 4। দেখেন যে এ লেখাটি রয়েছে সেটা 4 লাইন সম পরিমাণ বড় হয়ে গিয়েছে। এখন আমি চাইলে এখান থেকে আরও কিছু ক্যারেক্টার এড করতে পারি। যেমন আমি চাচ্ছি যে এ টি অ্যাট এই দুইটা অক্ষর আসবে, তাহলে এখানে আমি ভ্যালু দিই 2। তারপরে রয়েছে শেডিং। শেডিং হলো আপনার প্যারাগ্রাফে একটা হালকা কালারের শেড পড়ে যাবে, সেটার জন্য শেডিং ব্যবহার করা হয়। দেখেন তারপরে যে অপশনটা সেটা হলো বর্ডার। আপনি যদি বর্ডারে ক্লিক করেন দেখবেন চার সাইড দিয়ে একটা বক্স চলে আসছে। ধৈর্য সহকারে এই ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো প্রশ্ন বা মতামত জানাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।